আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আমি আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি সেটা হচ্ছে কিভাবে খুব সহজে ঘরে মিষ্টি দই তৈরি করতে পারেন সেই রেসিপিটাই নিয়ে আসছি। সেই জন্য আমি এক লিটার দুইশো গ্রাম দুধ নিয়েছি আর জাল করে এটাই এক লিটারের মতন করে নেব। আর আরেকটু ইজি হওয়ার জন্য আরেকটা টেকনিক অ্যাপ্লাই করা যেতে পারে, সেটা হচ্ছে আমি একটু দুধ, গরম দুধ উঠিয়ে নিয়েছি, একটু গুঁড়া দুধ মিশিয়ে নেব। এখানে এক কাপ পরিমাণ দুধ নেব যাতে সহজেই ঘন হয়ে যায়, নয়তো দুধটাকে জাল দিয়ে অনেকক্ষণ জাল দিয়ে ঘন করতে হবে আর দুধের পরিমাণটাও দেখা যাবে কমে যাবে। সেই জন্য আমি এখানে গুঁড়া দুধটা নিয়ে তারপর একটু গরম দুধ নিয়ে সেটার সাথে গুলিয়ে আবার বাদ বাকি দুধটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে অল্প একটুক্ষণ জাল করে নেব। আর এখানে চিনি অ্যাড করে দেব পরিমাণ মতন বা স্বাদ মতন, যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করার পরেও কিন্তু একটু জাল করে নিতে হবে, চিনিটা যাতে গলে যায় সহজে। আর জাল একটুক্ষণ জাল করে নিতে হবে, যেন চিনি দিলে কিন্তু পানি পানি একটা ভাব চলে আসে, সেটাও কমে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার দুধটা যখন জাল হয়ে গেছে আমি নামিয়ে রেখেছিলাম। আর সহনশীল মাত্রা পর্যন্ত দুধের টেম্পারেচারটা আসছে সেই সময় কিন্তু আমি এখানে দুধটা পাতবো, মানে দইটা পাতবো। আর সেই জন্য কিন্তু দুধটাই আমি আঙ্গুলটা চুবিয়ে রেখেছিলাম এক সেকেন্ডের মতন, এক দুই সেকেন্ড চুবিয়ে রাখলে বোঝা যাবে যে এটা টেম্পারেচারটা ঠিক আছে। আর এই যে দইটা, এটা আমি নিয়েছি দই বীজ। দই বীজ আমি ঘরেই তৈরি করি, কিভাবে তৈরি করে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এই যে দই বীজটা আমি একটা চালনিতে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গেছে আর দইটা রয়ে গেছে। সেই দইটা কিন্তু ভালো করে আমি এখানে মিহি করে নিচ্ছি যাতে দানা দানা না হয়ে যায়, লামস না পড়ে। সেই জন্য একটু একটু দুধ নিয়ে এইটা দইটাকে ভালো করে একদম মিহি করে নিলাম। তারপর বাকি যে দুধটা আছে সেটার সাথে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এই যে দুধে ঢেলে দিয়ে এখন দুধটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে দইটা, সেইভাবে মিশিয়ে নিতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। এটা আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আমার দইটা কিন্তু দুধের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে দই পাতবো সেটা নিয়ে আসছি। এখন একটু উপর থেকে কিন্তু দুধটা ঢালতে হবে, তাহলে দেখা যাবে উপরে একটা ফেনা ফেনা ভাব আসবে, দোকানের মতন ভাব আসবে। আর এই যে দেখছেন আমি তিনটা পাত্রে কিন্তু দই বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো পাত্রে বসাতে পারেন। আর আমি যেহেতু সব সময় দই তৈরি করি সেই জন্য আমি মাটির পাত্রগুলা কিনে রেখেছি।
আর দেখতেই পাচ্ছেন আমি দইটা কিভাবে উপর থেকে দুধটা ঢেলে দিয়েছি। আপনারাও এভাবে ঢেলে দেবেন, তাহলে উপরে যে বাবলগুলো আছে এটা কিন্তু হবে। আর চাইলে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেই নাই। আর এই যে দেখছেন ঢাকনা দিয়ে ডেকে একটা মোটা কম্বলে পেঁচিয়ে রেখে দেব গরম জায়গায়। আমি চুলার পাশটাই কিন্তু রেখে দিয়েছিলাম। তারপর এটা ছয় সাত ঘন্টার মতন মানে সারা রাত্র রেখে দিয়েছি। রাত্রে পরে এসে দেখি একদম জমে গেছে। আমার এখানে আর কোনো টেম্পারেচার ব্যবহার করতে হয় নাই। আর আমার যেহেতু ঘরে বাচ্চা আছে, তারা যে জিনিসটাই করা হয় সম্পূর্ণ না হওয়ার আগেই টেস্ট করে ফেলে। এই যে দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু জমে গেছে একদম। এখন আমি ফ্রিজে দুই তিন ঘন্টার মতন রেখে দেব যাতে ন মানে ঠান্ডা হয় সেই অবস্থা। দুই তিন ঘন্টা পর আমি দইটা নিয়ে আসছি। এই যে দেখতেই পাচ্ছেন কীরকম একটা পারফেক্ট দই তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। অবশ্যই অবশ্যই এই নিয়মগুলো ফলো করলে আপনাদেরও দই সুন্দর হবে। আবারও বলছি, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।